মডেলিং খেলা। আপনি বসেন।
দর্শক শ্রোতা, আমরা রয়েছি এই মুহূর্তে দিনাজপুর জেলার ফুলবাড়ি উপজেলা আমিনা এগ্রোতে। আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আমাদের সামনে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছেন। আজকে সুন্দর সুন্দর কিছু আকর্ষণীয় আমরা গরু দেখাবো দর্শক। এগুলোর দাম, বয়স সব বিস্তারিত জানবো আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আতর ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন? খুব অলস দিন পার করছেন মনে হয় আজকে।
না, অলস এই নিয়ে আমার সন্তানদেরকে নিয়ে আমি আর কি দিন পার করতেছি।
আচ্ছা আচ্ছা, দেখলাম তো আসে আপনি রিল্যাক্সলি বসে আছেন, গরু বাঁধা আছে, রোদ পোয়াচ্ছে, কিছু গরু শেডে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কতগুলা গরু আছে এখন শেডে এখন বর্তমান?
আছে, গোটা বিশেক আছে।
ওটা বিশেষ আমরা একটু দেখি আজকে।
হ্যাঁ হ্যাঁ। এ ভাই শোনেন, অনেকে বলে যে এটাকে কি কি যেন লিখছিল দেখলাম যে খামার নয় কেমন কি কথা লেখে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, তো ওটা মানুষের জবাব দিছে আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দালাল মালাল এই অমুক তমুক।
মানুষের জবাব দেয় মানে আপনার
এ সুধীর ভাই দালাল কাজ করে,
অনেকে বুঝে না। আচ্ছা, কয়টা দেখাই আমরা আজকে, কিছু দর্শককে দেখাই আর দামগুলো একটু জানাই দিই দর্শকদেরকে।
দালাল বাটপা। তোর ঘর গরু কয়টা আছে?
হুম,
মানে যারা এরা লেখে ওর ঘরে গরু কয়টা আছে?
ওদের ঘরে গরু থাকে না, যারা এই ধরনের কমেন্টস করে তারা গরু কেনে না। আমার জানা মতে খুব কম লোক গরু কিনে, আর যারা গরু কিনে তারা কথা বলে না, কমেন্টস করে না।
হ্যাঁ হ্যাঁ, যার সম্পদ আছে সে কথা বলে না। না না, নিতে বলিনি কাউকে, তোমাকে নিতে বলতেছি না তো, তুমি দেখো।
হ্যাঁ, সুন্দর গরু, এটা তো সাইওয়াল ভাই, একদম গ্রেডের সাইওয়াল।
হুম, আর কোনো ছাদের উপর উঠে আছে না বাড়িতে আছে?
হুম,
এদিকে আসো আতা,
একদম দেখুন দর্শক।
পারবে এই ভালোবাসাটুকু নিতে?
না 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 না। আচ্ছা, এটা কয় দাঁতের ভাই?
দুইটা
দুই দাঁতের। সব শৌখিন শৌখিন গরু, যারা খামারি শৌখিন খামারি আছেন তাদের জন্য একদম বেটার গরু, একদম শৌখিন গরু।
আতা ডাক্তার শুনিস না কেন? ওটা কি করছিস?
শৌখিন গরু বলতে যা বোঝায় আর কি এক কথায়।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কি এভারেজ মূল্য দিবেন না?
এটার ওজন আছে 367 কেজি।
367 কেজি লাইভ বডি, লাইভ বডি করা আছে 367 কেজি।
আমার লাইফ ওয়েট করা আছে।
আটা এটা ধর, আমরা অন্য গরুতে যাই।
হুম হুম
এক নম্বর গরু দামটা বলে দেন।
হ্যাঁ, এক নম্বর গরু চাইলে 75, না চাইলে 65, যান 60।
চাইলে 75, না চাইলে 65, 60, 1,60,000।
হুম হুম,
দাম দরে কি সুযোগ রাখবেন হালকা পাতলা?
তারপরে দেখা যাবে কথা বলি।
দেখা যাবে, কোথা যাবে। এক নম্বর গরুর দাম থাকলো 1,60,000, আমরা 60,000 টাকা।
1,60,000।
দুই নম্বর গরু কয় দাঁত এটা ভাই?
দুই নম্বর গরু, এটা দাঁতে নেই, যেটা বলবো ওটাই রাইট।
এটা দাঁতে নেই যেটা বলে। এটা লাইভ বডি কত আছে?
লাইফ বডি আছে 360, এটা 355 কেজি আমি মাপে দেবো।
355 কেজি লাইভ বডি। দর্শক মাপিয়ে নেবেন, 355 কেজি লাইভ বডি।
আমার এখানে স্কেল আছে,
এটা এখনও দাঁত হয়নি,
আমার এখানে স্কেল আছে।
স্কেল আছে। এটার দাম কত নেবেন?
হ্যাঁ,
এটার দাম কত নেবেন?
এটা 355 কেজি, আর দাম হলো 150।
150। একদম নাকি?
একদম 1,48,000।
1,48,000। এই যে 2 নম্বর গরু চলে যাচ্ছে। আজকে আমরা কিন্তু একটু অন্যভাবে এই গরুগুলি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের সামনে উপস্থাপন করেছি গরুগুলোকে। এটা 2 নম্বর গরু, দাম থাকলো 1,48,000।
48।
3 নম্বরে আসেন,
3 নম্বরে আছে 365 কেজি আছে।
365 কেজি।
হুম
3 নম্বর গরু 365 কেজি।
হুম
দর্শক দেখুন, এটা কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। দাম
দাম 55, 53 হলে বেচবো।
155। 53 হলে বিক্রি করবেন। দাম থাকলো 153, আর ওয়েট আছে
65 কেজি।
365 কেজি। এটা 3 নম্বর গরু।
3 নম্বর গরু, গরু দেখেন এখন আপনি দাম দাম গেলে হবে না।
গরু দেখার মতো, এই যে হাঁটা চলা করে দেখুন, হাঁটা চলা করে দেখুন, রাজকীয় চাল।
হ্যাঁ,
3 নম্বর গরু,
দেখেন গরু।
দেখার মতো গরু, 2 দাঁতের।
দুই দাঁতে। হ্যাঁ,
দাম থাকলো 1,48,000, না কত?
না না, 1,55,000,
55, 1,55,000।
55। 3 নম্বর গরু।
3 নম্বর গরু। এটা 4 নম্বর, কয় দাঁত?
4 নম্বর দুই দাঁত।
2 দাঁত। 4 নম্বর গরু, 2 দাঁত। এটার লাইভ বডি
লাইফ বডি 345 কেজি আছে।
345 কেজি। মূল্য মূল্য
হ্যাঁ, মূল্য 55 চাওয়া।
1,55,000 চাওয়া, বিক্রি 1,50,000।
হ্যাঁ, 50।
3 নম্বর, এটা 4 নম্বর গরু না?
আমি তো
4 নম্বর গরু 1 লক্ষ, হ্যাঁ গেল 4 নম্বর গরু 1,45,000।
45।
এই যে 6 নম্বর গরু, দর্শক দেখুন, এই যে নিয়ে যাচ্ছেন, এই দেখুন
বাঘের বাচ্চা যেটাকে বের করবেন এটাকে মনে করবে একরকম।
বাঘের বাচ্চা। এটা 6 নম্বর, সেট থেকে বের করে নিলাম।
6 নম্বর।
দেখুন দর্শক, 6 নম্বর।
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত? 2 দাঁত। লাইভ বডি, লাইভ বডি 370 KG.
হ্যাঁ, 370 কেজি আছে।
Live body 370। দাম
দাম 70,000 টাকা।
1,70,000 চাওয়া দাম, আর বেচা দাম 1,65,000 হলে বেচবেন।
হ্যাঁ, চাওয়া দাম। বেচা দাম 65। তারপরে কথাবার্তা আছে, আসে দেখে নিবে। এটা মৌখিক একটা সাম্যিক একটা ধারণা দিলাম আমি।
আচ্ছা, আসে দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, হাট ঘুরবে, হাট ঘুরে আসবে, আসে দেখে শুনে নিয়ে যাবে।
দেখে শুনে নেবে। দাম থাকলো 1,65,000।
65।
এটা কয় নম্বর বললেন?
এটা হলো হ্যাঁ 5 নম্বর।
5 নম্বর। 1 2 3 5 নম্বর, 5 নম্বর। এই 6 নম্বর গরু বের হলো। দেখুন দর্শক, এক সে বার্কার এক, কি এক সে বার্কার এক, মানে একের উপরে এক, এক একটা বেরোচ্ছে, এক একটা রঙের বেরোচ্ছে।
হুম হুম হুম
দর্শক দেখুন, 2 দাঁত।
2 লাখ।
এটা লাইভ বডি
হ্যাঁ, এটা 340 কেজি আছে।
340 কেজি।
হুম
আমরা লাইভ ওয়েট সহ জানাচ্ছি দর্শক। এটার দাম, দাম
হ্যাঁ, এটার দাম চাইলে 45, না চাইলে 40, 40 না 38 দেবো দাম।
চাইলে 45, না চাইলে 40, 38,000, 1,38,000। দর্শক দেখুন, এটা 6 নম্বর গরু, 1,38,000।
6 নম্বর। হুম বাঘের বাচ্চা দাঁড়িয়ে আছে আবার।
বাঘের বাচ্চা দাঁড়ায় আছে না?
হ্যাঁ,
আচ্ছা যাও, নিয়ে যাও। 6 নম্বর গেল। এই 7 নম্বর বের হচ্ছে। দর্শক দেখুন, এই যে 7 নম্বর বের হলো, 2 দাঁত, 7 নম্বর।
2 লাখ। হুম
এটা 7 নম্বর, 2 দাঁত বয়স। এটা লাইভ বডি
লাইভ বডি 340 কেজি আছে।
340 কেজি লাইভ বডি।
হ্যাঁ,
দর্শক দেখুন, দাম
দাম কেউ যদি নেয় একদম 38,000।
1,38,000।
হুম
কেউ সংগ্রহ করতে চাইলে একদম 38। এটা 7 নম্বর গরু। দর্শক দেখুন, হাঁটা চলা সব কিছু দেখুন। 7 নম্বর, 1,38,000, মাত্র 1,38,000।
হুম
লাইভ বডি কত বললেন?
40 কেজি আছে।
340 কেজি।
মাপে নিবে, সমস্যা নেই। সম্যক ধারণা আমি তারপরে বলতেছি জনগণকে একটা সম্যক ধারণা।
মাপে নেবেন, মেপে নেবেন। আচ্ছা, সম্ভাব্য ধারণা আসে মেপে নিবে, ওজন ঠিক আছে।
হ্যাঁ, ধারণা না, ওজন ঠিক আছে, ওজন 100% ঠিক আছে, দাম এবং ওজন, ওজন ঠিক আছে।
আচ্ছা,
গরুর সম্ভাব্য ধারণা, সম্যক ধারণা দিলাম। আসবে, কাছে আসবে
আচ্ছা, সাময়িক ধারণা দিলেন। আচ্ছা ঠিক আছে, সাময়িক ধারণা দিয়েছেন। এখন বলেন, এগুলো লাইভ বডি যদি কেউ কিনতে চায় 420 টাকা লাইভ বডি, 1 টাকা কম না।
420 টাকা, 1 টাকা কম হবে না, 20 পয়সা কম হবে না,
আমরা দর্শক আপনার দামগুলো জানালাম। এখানে 7টি গরু দেখলাম, 7টি গরুর ইন্ডিভিজুয়ালি দাম দিলাম এবং লাইভ বডির দাম দিলাম। লাইভ বডির দাম থাকলো 420 টাকা।
20 টাকা। আসবে, দেখবে, ফোনে আলাপ হবে না।
আসবে, দেখবে, ফোনে আলাপ হবে না, আসে দেখে মেপে নিয়ে যাবেন,
আসে দেখে দাঁত, নাক, চোখ, কান, মুখ, খাবার দাবার, গরুর লেম্পি আছে না, খুরা রোগ আছে না, কোনো কিছু আছে কি না, সমস্ত কিছু কাছে আইসা বা হাট ঘুরা দেখে ওই মহোদয় ভাই আমার কাছ থেকে ভালো লাগলে গরু নিবে, না লাগলে নিবে।
সব দেখবেন। হুম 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 নাহলে ব্যাক করে চলে যাবে। আচ্ছা দর্শক, 420 টাকা লাইভ বডি, আর দাম ইন্ডিভিজুয়ালি প্রতিটি জানিয়ে দিয়েছি।
এর চেয়ে কি বলবো বলেন?
7টি গরু দেখলাম, আমরা শেডের ভিতরে চলে যাব। এই যে দেখুন, এক সারিতে এখানে কতগুলো আছে ভাই?
এখানে 10টা আছে,
এখানে আরও 10টা আছে। আমরা দেখাই দর্শক এক ঝলক। আমিনা এগ্রোতে যে গরু থাকে, আমিনা এগ্রোতে গরু স্টক থাকে, সেটা আজকে নমুনা প্রমাণ দিয়ে দিলাম দর্শক আপনাদেরকে।
ওখানে ওখানে দেখাচ্ছে 8টা।
অল টাইম যে গরু থাকে, এখানে আরও 10টি আছে। এই যে দেখুন, এগুলার এভারেজ লাইভ বডি কেমন হবে?
এভারেজে লাইভ বডি আপনার এগুলা 350 প্লাস আছে।
350 প্লাস আছে।
হ্যাঁ,
সব বড় বড় ষাঁড় গরু দর্শক দেখুন। 3, আর এখানে 4, 5, 6, 7, 8টা আছে।
4 5 6 7 8টা 8টা 8টা। 8টা
8টা পেলাম দর্শক। এক একটার থেকে এক একটা বড়। আচ্ছা, এগুলার কি, এগুলার লাইভ বডি দিবেন?
সব সব আমার যা আছে তাই।
লাইভ বডি, লাইভ বডি 420।
হ্যাঁ, এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
আচ্ছা, একটু ইন্ডিভিজুয়ালের দামটা বলে দেন। এটা 8 নম্বর, 8 নম্বর গরু, দামটা বলেন।
এটা 8 নম্বর গরু, ফিক্স দাম, একবারে ফিক্স দাম 45,000 টাকা।
হ্যাঁ, ফিক্স দাম বলেন। 1,45,000, দুই দাঁত বয়স।
দুই দাঁত দেখে নিয়ে যাবে দাম।
আচ্ছা, এটা
এটা 55,000 টাকা পড়বে ভাই, 50-এর নিচে বেচবো না।
1,55,000 পড়বে। আর এটা 7 নম্বর, এটা 6 নম্বর, এটা কত পড়বে?
7 নম্বর, 6 নম্বর। হ্যাঁ, এটা 50-এর নিচে বেচবো না।
কত পড়বে? 50-এর নিচে বেচবে না। দর্শক দেখুন, 50 ভাঙবেন না, 50-এর উপরে
আসলে ভালো লাগলে আসবে, না লাগলে না আসবে।
না আসবে। আচ্ছা, 8 7 6, এটা 5, এটা ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা, এটা কিন্তু ক্রস ব্রাহ্মা দর্শক।
হ্যাঁ, এটা ব্রাহ্মা, মাথা, বাচ্চাটার মাথাটা ছোট, এটা দাঁতে নাই,
আচ্ছা, এটা কত? ক্রস ব্রাহ্মাটা কত
এটা দাঁতে নাই। দাম চাইলে তো 60, 55।
দাম চাইলে 60, না হলে 55, 1,55,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা 4 নম্বর
গরু দেখান দাম উনি দেখুক, আমি তো সম্যক ধারণা।
সম্মুখ ধারণা। আর এটা
কতগুলোর কথা বলবেন, কতগুলোর কথা বলবেন, মনে মনে থাকবে না, ওনারও মনে থাকবে না, আমারও মনে থাকবে না।
4 নম্বরটা কত? এটা এটা
হ্যাঁ, এটা একদম 44।
1,44,000। 3 নম্বরটা?
এটা 3 নাম্বার না তো, নাম্বারের কথা কেন না, নাম্বারে বলতে পারবেন না।
হ্যাঁ, 3 নম্বর এটা ওই দিকে 8 7 6 5 4 3 বলেন।
হ্যাঁ, এটা একদম 50।
হুম, 1,50,000। আর এটা 2 নম্বরটা
এটার দাম একদম 48।
1,48,000। আর এটা 1 নম্বরটা
এটা 45।
1,45,000। আমরা সবগুলো গরুর দাম দিয়ে দিয়েছি দর্শক, সেই সঙ্গে লাইভ ওয়েট আমরা জানিয়েছি, লাইভ ওয়েট কত দামে বিক্রি করবেন। আমি না একজনের সত্ত্বাধিকারী আতর ভাই, লাইভ ওয়েটের দাম থাকবে মাত্র 420 টাকা। আমরা ইন্ডিভিজুয়ালি দেখিয়েছি দর্শক, দামও দিয়েছি। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা সংগ্রহ করতে চান আসবেন, দেখবেন, ভিজিট করবেন, তারপরে দেখে শুনে তারপরে সংগ্রহ করবেন। কি বলেন?
এক কথা দুইবার বলবো না তুমি,
ওটা তারপরে আমি আপনার পক্ষ থেকে আমি বলে দিলাম।
আগে আমি বলে দিচ্ছি।
আচ্ছা, আপনার নাম্বারটা দেন।
01711 05 24 16।
01711 05 24 16।
দর্শক মহোদয়, হাটে আর ফার্মের ভিতরে অনেক লোক অনেক মিথ্যা, অনেক বঞ্চনা, অনেক কথাবার্তা গুঞ্জন গায়, আছে কিনা আপনারা দেখেন, সম্পদ আছে কিনা দেখেন, আমরা পালি কিনা তাই দেখেন, দেখে শুনে নিয়ে যান, ঠকবেন না ইনশাল্লাহ।
হুম হুম আসেন। আচ্ছা আচ্ছা, ঠকবেন না। আচ্ছা, ধন্যবাদ দর্শক, আমরা বিদায় নিব।
আসসালাম।
আসসালামু আলাইকুম।